তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা ও স্বামীজির শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সকলকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব মা ভবতারিণীর মন্দিরের নিজ ঘর সংলগ্ন গঙ্গা তীরস্থ সেই অর্ধগোলাকার বারান্দায় আসিয়া বসিয়াছেন। বন্দ্যোপাধ্যায়, মাস্টার, হরি প্রভৃতি ভক্তগণ তার পদপ্রান্তে বসিয়া তার শ্রীমুখ নিঃসৃত অমৃত পান করছেন। চলুন আমরা সেই পবিত্র স্থানে গিয়ে অঞ্জলি পেতে দাঁড়াই, সেই কথামৃত দুহাত ভরে নিয়ে আসি। বন্দ্যোপাধ্যায়ের সংসারের কষ্ট ঠাকুর সব জানেন। ঠাকুর বলছেন, দেখো এক কন্যিকে বাঁচতে যত কষ্ট, বিবাহ করে ছেলেপুলে হয়েছে তাই চাকরি করতে হয়, সাধু কন্যি লয়ে ব্যস্ত, সংসারী ব্যস্ত ভার্যা লয়ে, আবার বাড়ির সঙ্গে বনিবনা নাই, তাই আলাদা বাসা করতে হয়েছে। চৈতন্যদেব নিতাইকে বলেছিলেন, শোনো শোনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। মাস্টার স্বগতভাবে বললেন, ঠাকুর বুঝি অবিদ্যার সংসারের কথা বলছেন, অবিদ্যার সংসারেই বুঝি সংসারী জীব থাকে। মাস্টারকে দেখাইয়া সহাস্যে বললেন, ইনিও আলাদা বাসা করে আছেন। তুমি কে? না আমি বিদেশিনী, আর তুমি কে? না আমি বিরহিণী। সকলের হাস্য বেশ মিল হবে। তবে তাঁর শরণাগত হলে আর ভয় নাই, তিনি রক্ষা করবেন। হরি প্রভৃতি ভক্তগণ বললেন, আচ্ছা, অনেকের তাকে লাভ করতে অত দেরি হয় কেন? ঠাকুর বলছেন, কি জানো, ভোগ আর কর্ম শেষ না হলে ব্যাকুলতা আসে না। বৈদ্য বলে দিন কাটুক, তারপর সামান্য ঔষধে উপকার হবে। নারদ রামকে বললেন, রাম, তুমি অযোধ্যায় বসে রইলে রাবণবধ কেমন করে হবে? তুমি যে সেই জন্য অবতীর্ণ হয়েছ। রাম বললেন, নারদ, সময় হোক, রাবণের কর্ম ক্ষয় হোক, তবে তার বধের উদ্যোগ হবে।
হরি বললেন, আচ্ছা, সংসারে এত দুঃখ কেন? ঠাকুর বলছেন, এ সংসার তার লীলা খেলার মতো। এই লীলায় সুখ দুঃখ, পাপ পুণ্য, জ্ঞান অজ্ঞান, ভালো মন্দ সব আছে। দুঃখ পাপ এসব গেলে লীলা চলে না। চোর চোর খেলায় বুড়িকে ছুঁতে হয়। খেলার গোড়াতেই বুড়ি ছুঁয়ে বুড়ি ছুঁলে বুড়ি সন্তুষ্ট হয় না। ঈশ্বর অর্থাৎ বুড়ির ইচ্ছা যে খেলাটা খানিকক্ষণ চলে, তারপর ঘুড়ি লক্ষের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। অর্থাৎ ঈশ্বর দর্শন করে দু একজন মুক্ত হয়ে যায় অনেক তপস্যার পর তার কৃপায়। তখন মা আনন্দে হাততালি দেয়, ভোগ কাট্টা এই বলে। হরি বললেন, খেলায় যে আমাদের প্রাণ যায়। ঠাকুর সহাস্যে বলছেন, তুমি কে বলো দেখি? ঈশ্বরই সব হয়ে রয়েছেন। মায়া জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব। সাপ হয়ে খাই, আবার রোজা হয়ে ঝাড়ি। তিনি বিদ্যা অবিদ্যা দুই হয়ে রয়েছেন। অবিদ্যা মায়ায় অজ্ঞান করে রেখেছে, অজ্ঞান হয়ে রয়েছেন। বিদ্যা মায়ায় ও গুরুরূপে রোজা হয়ে ঝাড়ছেন। অজ্ঞান জ্ঞান বিজ্ঞান, জ্ঞানী দেখেন তিনিই আছেন, তিনি কর্তা, সৃষ্টি স্থিতি সংহার করছেন। বিজ্ঞানী দেখেন তিনি সব হয়ে রয়েছেন। মহাভাব প্রেম হলে দেখে তিনি ছাড়া আর কিছুই নেই। ওম শান্তি। ঠাকুরের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের মাথার উপর ঠাকুরের কৃপা বর্ষিত হোক, সকলে শান্তি লাভ করুক, আনন্দ লাভ করুক। ওম শান্তি।